আমাদের উম্মত মানে এই উম্মতের উপরে সিয়াম আল্লাহ কিভাবে ফরজ করেছেন মনে রাখবেন মোহাম্মদ সাল্লামের উপর চারটি ধাপে আল্লাহ রোজা ফরজ করেছেন কয় ধাপে চারটা এক নাম্বার অভ্যাস করাইছে আল্লাহ আমাদেরকে রোজা রাখার অভ্যাস করাইছে প্রথম ধাপ আবদুল্লাহ বর্ণনা

তো নবীজি রাখতেন তিনটা রোজা দেখতেন ওনারাও রাখতেন তো নবীজির আমলের মাধ্যমে আল্লাহ কে অভ্যাস করাইলেন প্রথম ধাপ দ্বিতীয় ধাপে আল্লাহ আলমিন অনেকগুলা ফরজ না করে আল্লাহ একটা রোজা ফরজ করেছে উম্মতের উপরে কিভাবে এটা দ্বিতীয় ধাপ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন যখন হিজরত করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা না বুগাইর শরীফের বর্ণনা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা নবীজি মদিনায় গেলেন মদিনায় যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রা আল ইয়াহুদা তাসুমু ইয়াউম আশুরা নবীজি দেখলেন ইয়াহুদিরা আশুরার দিন মহাবরমের দশ তারিখে রোজা রাখে নবীজি তাদেরকে প্রশ্ন করলেন মা হাজা এটা কি তারা জবাব দিল হাজা ইয়ামুন স এটা একটা সম্মানিত দিন হাজা ইয়ামুন এটা এমন একটা দিন নাজ্জাল্লাহ বনিসরা ইল আমিন আদু যেই দিনে আল্লাহ বনি ইসরাইলকে তাদের শত্রু ফেরাউন বাহিনী থেকে আল্লাহ মুক্তি দান করেছেন ফাস বাহু মুসা আলি সালাহুয়া সালাম শুক্রিয়া আদায় করার জন্য এই দিনে মুসা আলি সাল্তুয়াস সালাম রোজা রেখেছেন নবীজি বললেন ও তাই তোমরাও রাখো ভাই হাঁ নবীজী জবাব দিলেন আনা আহা কবি মুসামিন কুম তোমাদের চাইতে আমি মুসা নবীর বেশি কাছাকাছি মুসা নবীকে محبتের বেশি হকদার আমি তোমাদের চাইতে। ফাসবাহু নবীজি মুহররমের 10 তারিখে রোজা রাখলেন ও আমর বিসিয়ামিহি সাহাবাদেরকেও 10 তারিখে রোজা রাখার আদেশ করেন। কি করলেন প্রথম ধাপে ছিল আব্বাস। নবীজি করতেন কিছু বলতেন না। সাহাবারা দেখতো কেউ করতে কেউ করতে না। দ্বিতীয় ধাপে মুহররমের 10 তারিখের আদেশ করে দিলেন। সাহাবাদের উপর এই উম্মতের উপর রোজা ফরজ হয়ে গেল মহাবরমের দশ তারিখের রোজা রাখা ফরজ আমরা কিন্তু এখন এখনো ফরজ আছে এটা বুঝেন না এটা রমজানের রোজা ফরজ হওয়ার আগের ঘটনা ইহুদিদের বিরোধিতা করার জন্য বলে দিয়েছিলেন সাহাবাদেরকে যে ইহুদিরা যেহেতু দশ তারিখে রোজা রাখে তোমরা আগের দিন অথবা পরের দিন রোজা রেখা তাদের বিরোধিতা করো তো দ্বিতীয় ধাপে উম্মতির উপর রোজা ফরজ হয়ে গেল মহাবমের রোজা দশ তারিখের রোজা মনে থাকবে সবার তৃতীয় ধাপ এটা হলো এই এই যে বলেন হে তোমাদের উপর রোজা ফরস করা হয়েছে তোমাদের উপর রোজা কি করা হয়েছে ফরস করা হয়েছে রমজানের রোজার কথা বলতেছেন এখন দেখেন এই তৃতীয় ধাপেও একটু ছাড় আছে রোজা কিন্তু ফরজ এখন আল্লাহর পক্ষ থেকে কিন্তু ছাড়টা কি সমান খান আমিন কুমারী দোন ওয়ালা সাফারিন ফাইদুমিন পুখর ওয়া আলাল্লাদিন আইউ তৈকু না ভুফি দিয়া তুম তো মিস্কিন আল্লাহ বলে দিলেন যারা রোজা না রেখে মিস্কিনদেরকে টাকা পয়সা দিয়ে আমার সামর্থ্য রাখে যারা রোজা কিন্তু ফরজ করছে আল্লাহ করার পরেও ওই সমস্ত মানুষ যারা মিস্কিনদেরকে টাকা দেওয়ার সামর্থ্য রাখে যে আমি রোজা রাখবো না রোজার পরিবর্তে টাকা দিয়ে দিবো এটা কিন্তু অসুস্থতার কারণে না রোজা রাখতে সক্ষম উনি কিন্তু উনি রাখবে না কি করবে সফিদিয়া তুম তো আমু মিস্কিন ফিদিয়া হিসাবে মিস্কিনদেরকে খাওয়াই দিবে এই ছাড় দিয়েছে তাহলে দেখেন ওমতির উপর ফরজ। কিন্তু যাদের টাকা পয়সা আছে মাশাআল্লাহ ওনারা না রাখলেও চলবে যদি ফকিরদেরকে খাওয়া দেয় এটা হলো তৃতীয় ধাপ এই ধাপের পর আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় ধাপেও বলে দিয়েছিলেন ওয়ানতাসুমু খায়রুল্লাকুম ইনকুমতুম তালামুন তবে যারা রোজানা রেখে দরিদ্রদেরকে খাওয়ানোর সামর্থ্য রাখো তোমরা খাওয়ানোর চাইতে রোজা রাখাটাই তোমাদের জন্য কল্যাণ অপশন দিয়ে দিছে টাকা রাখতে পারো বাকি রাখাটা কল্যাণ তাহলে এই জায়গায় দেখেন একটা অপশন আছে ফরজ বাকি টাকা পয়সা থাকলে দিয়ে দিয়ে রোজা না রাখার অপশন আছে বাকি আল্লাহ বললেন রাখলেই ভালো এটা তৃতীয় ধাপ প্রথম ধাপে অভ্যাস দ্বিতীয় ধাপে আশুরা রোজা ফরজ তৃতীয় ধাপে ফরজ বাকি যাদের টাকা আছে এরা না রাখলেও চলবে ফকিরদেরকে কিছু খাওয়াই দিবে চতুর্থ ধাপ শাহরুর্লাদি উনজিলাফি হিল কোরোয়া রমজান মাস যেই মাসে কোরআদ নাজিল করা হয়েছে এই আয়াতে আল্লাহ বলে দিলেন ফামান শাহিদাবিন কুমুর্সাহার শোনো তোমরা যারা রমজান মাস পেয়ে যাও ফালিয়াসুম্হু এখন আর কোনো ছাড় নাই সবাই রোজা রাখতেই হবে যারা রমজান মাস পেয়ে যাও এটা সুরে বাকার একশো পঁচাশি নাম্বার আয়াত এইবার আর কোনো ছাড় নাই ছাড় নাই মানে সুস্থ ব্যক্তি যারা বালেক সুস্থ ব্যক্তি তোমরা যদি রমজান মাস পেয়ে যাও ফাল্লিয়া সুমহ রোজা রাখতেই হবে এই আয়াত দ্বারা আগের আয়াতের হুকুম রহিত হয়ে গিয়েছে আপনারা নাসেক মানসুখ এই জাতীয় কোনো শব্দ শুনছেন কখনো রহিত হয় বিধান রহিত হয় এই জাতীয় কোনো কথা শুনছেন তো এই যে এটা এটাকে আরবিতে বলা হয় না আশেখ মানসুখ এই আয়াত দ্বারা পূর্ববর্তী আয়াত রহিত হয় নাই আয়াতের হুকুম রহিত হয়েছে কি বললাম বলেন তো আয়াত রহিত হয় নাই আয়াতের হুকুম রোহিত হয়েছে হ্যাঁ এই জন্য পূর্ববর্তী আয়াত ওই আয়াত পড়লে সব কিন্তু আয়াতের যে হুকুম ওই হুকুম আবার পরবর্তী আয়াত দ্বারা আল্লাহ রহিত করে দিলেন এখন সামর্থ্যবান আর সামর্থ্যবান না যারা সবাই যদি সুস্থ মস্তিষ্ক বালে হও প্রত্যেকের উপর রোজা ফরস মনে থাকবে তাহলে এই চারটা ধাপে এই ওম্মতের উপর আল্লাহ বাকরবুল আলমিন সিয়াম ফরস করে দিলেন